হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ঝুমা ডেলি ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল বেরিয়ে পড়েছি। এই রাস্তা দিয়ে আমি যতবারই যাই ততবারই আমার মনে হয় যে এই জবা গাছের ডাল কিছু আমি বাড়ি নিয়ে যাব, কিন্তু নিয়ে যাওয়ার হয় না। তো আমি সকাল সকাল আজকে বেরিয়ে পড়েছি, এখন বাজে ছটা। যাচ্ছি একটু চাকদাতে। কেন যাচ্ছি সেটা আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। স্টেশনে আসার সাথে সাথেই আমার ট্রেনটা চলে এসেছিলো। তারপর আমি ট্রেনে উঠে পড়লাম। যে একটা স্টেশন পরই চাকদা, তাড়াতাড়ি আমি পৌঁছে গেছি। এই যে চলে এসেছি চাকদাতে। আজকে হলো শুক্রবার, হাটবার। চাকদাতে আজকে হাট বসেছে, আমি হাটে এসেছি। তো কি কি অনেক কিছু কেনাকাটা করবো আজকে, কি কি কেনাকাটা করবো সেগুলো দেখাবো। আর এখানে প্রচুর ভিড় ছিল, আর সেই জন্য আমি তাড়াতাড়ি কেনাকাটাগুলো করে নিয়েছি, আর ভিডিও আর বানানো হয়নি। শুধু যখন ঢুকছিলাম তখনকার একটুখানি ভিডিও আছে, তারপরে আর ভিডিও নেই, কারণ এত ভিড় ছিল। আর বেলা যত বাড়বে তত আরও ভিড় হবে, তাই জন্য আমি তাড়াতাড়ি কেনাকাটাগুলো করে নিয়েছি, আর সাথে ভিডিও আর বানানো হয়নি। তো কী কী কিনেছি সেগুলো আপনাদেরকে দেখাবো অবশ্যই। এই যে চলে এসেছি আমি বাড়ি। নিয়েছি কিছু নাইটি, তারপর বাচ্চাদের কিছু জামা, অনেক নাইটি নিয়েছি, বাচ্চাদের জামা নিয়েছি অনেকগুলো। এই যে একটা লাল নাইটি, এটা হলি প্রিন্টের নাইটি, এটা হলো বাচ্চাদের জাল গেঞ্জি, এগুলো বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের ফ্রক জামা, এগুলো একটা নাইটি, এটাও নাইটি বাটি প্রিন্টের, এটা আর এক রকমের নাইটি, এটা বাটি প্রিন্ট আর হলি প্রিন্ট দুটোই আছে। আর ব্লাউজ এগুলো অনেক রকমের, মানে এক কালারেরই ব্লাউজ, বত্রিশ সাইজ চৌত্রিশ সাইজ ব্লাউজ নিয়েছি। এগুলো হলো ওড়না, এই যে বাচ্চাদের প্যান্ট, এটা হলো শার্ট, মানে বয়স্ক মানুষের শার্ট, আর ওটা হলো বাচ্চাদের জামা, আর এগুলো হলো নাইটি, মানে জল ছাপা নাইটি। এগুলো নিয়ে এসেছি। এখন এগুলো কাজ হলো আমার যে বিলগুলো নিয়ে এসেছি সেগুলো বিলগুলো এখন আমাকে মানে হিসাবগুলো খাতায় ঠিক করে লিখে রাখতে হবে, যাতে হিসাবগুলো ঠিক না রাখলে আমি পরে হিসাব করতে পারবো না। সেই জন্য বিলগুলো নিয়ে আমি এখন খাতায় তুলবো বসে বসে।
জামা কাপড় সব গুছিয়ে তারপরে ঘর টর পরিষ্কার করে রান্না টান্না করে তারপরে আমি স্নান করে যে এখন স্নান করে আসলাম। তারপরে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নেবো। এই যে বিকাল হয়ে গেছে এখন, বিকেলবেলা ভাবছি একটু মাঠের দিকে যাব শাক তুলতে।
তুমি নাইটটি খাড়া করে দাঁড়িয়েছো কেন?
ভিডিও করছি না।
তোর ভিডিও করছি নাকি আমি?
এই ও ও ও ও পিসি, সে ভেন্ডি খাতে সেই সে ওই ওই রিলসটা বেরিয়ে এলো না, ওইটা বানাবা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, কোথায় বললো পাট ক্ষেত? ওই বেগুন ক্ষেতের ওই পাশে বললো পাট ক্ষেতের মধ্যে নাকি শাক আছে, চল দেখে আসি।
কি? কে বললো? আর ভেন্ডি বলে শাক তুলতে যাচ্ছে তুমি।
ভেন্ডিও নেবো কটা, ভেন্ডি নেওয়ার জন্য তো আসলাম, দেখে আসি কটা শাক।
তো চলো আমি দেখাচ্ছি, আমি চিনি।
উনি রেখে দিয়েছে, সুন্দর হয়েছে, এখন কেটে নিয়ে গেলে বকবে না। যখন ছোট ছোট চারা ছিল তখন একটা নিয়ে গেছিল, কিন্তু আমারগুলো হয়নি।
ওই জন্য
টাকলু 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 টাকলু, এই দেখ, এই সেই ভেন্ডি, ভেন্ডি ক্ষেতটা এখনো ভেন্ডি আছে। আর এই ফটকা গাছটাই দেখ কত ফটকা হয়েছে, বাবা গো বাবা, পুরো ফটকা ভরে গেছে। আর সেই সেই ভেন্ডি গাছ এখনো সেরকমই আছে।
আর ধান আসবে
আর টমেটো ক্ষেতটা দেখ কিরকম
আমার দেখা এখন এদের কুচি নেই।
কেমন হয়ে গেছে, দেখ শুকিয়ে গেছে। এই যে পাট ক্ষেত, এইটা
ये जमीन पर है, समझे क्या मैं फिर बोलूं?
কি শাক আছে এটাতে?
এই শাকগুলো, এই শাকগুলো, এই শাকগুলো কি সুন্দর শাক না?
ও ওই যে, হ্যাঁ তাই তো তাই তো তাই তো, অনেক অনেক, হ্যাঁ অনেক অনেক শাক আছে তো, এখনো কচি কচি আছে এই শাকগুলো।
হুম হুম তুমি শাক তোলাম, তোরা ভিডিও করি।
নে ভিডিও কর। পাইনি না তো শাকগুলো, দেরি করে আসলাম, আর একটু আগে আসলে তো ভালো হতো, তাহলে অনেকগুলো শাক তুলতে পারতাম। বুঝিস, সবটা মাটি নিয়ে।
সন্ধ্যা হয়ে যাবে, তাড়াতাড়ি তুলি বল।
আমি আমি হাত লাগালি তাহলে ভালো হতো।
তো তাড়াতাড়ি হাত লাগা।
তো আমি তো ভিডিও করছি।
তুই অত ভিডিও বানাতে হবে না, একটুখানি বানালেই হয়। সারা রাত দিন ধরে আমার শাক তোলা দেখবে নাকি পাবলিক? ভিডিও আর বানাতে হবে না, এবার রাখ, আবার সে লাস্টের দিকে একটুখানি বানাবো, আগে তুলে নে।
কতটা শাক তোলা ফেলেছে বেশি। দেখো শিখে না এরকম করে শাক তুলতে হয়।
আমার এক ঝুড়ি শাক তোলা কমপ্লিট, অনেক শাক তুলে ফেলেছি। এবার আমি যাব বাড়ির দিকে।
শাকের সাথে ঘাসও তুলে
তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
হুম,
আর পরের ভিডিওগুলো যাতে আপনাদের পৌঁছে যায় তার জন্য নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে আমার পরের
চলো তোরা সব।
শাক দিয়েছে।
ভিডিও আসলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন, টাটা।